দুষ্কৃতি তাণ্ডবে মাথায় হাত চাষির, ফসল নষ্ট প্রায় 10 শতক জমির, ঘটনাস্থলে পুলিশ। উল্লেখ্য, গভীর রাতে প্রায় 5 কাঠা অর্থাৎ 10 শতক জমির বসানো আলু গাছ উপড়ে ফেলে দিল দুষ্কৃতীরা।
জমিতে এসে দেখলাম গাছ উপড়ানো হয়ে পড়ে আছে সব।
কি চাষ করেছিলেন?
আলু চাষ।
গাছ সব উপড়ে দিয়েছে?
হ্যাঁ,
সকালে মাঠে যেতেই মাথায় হাত চাষির। ঘটনাটি ঘটেছে খানাকুলের রাজাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাধাকৃষ্ণপুর এলাকায়। স্থানীয় কৃষক দিলীপ কুমার মান্নার অভিযোগ, শনিবার সকালে মাঠের ধারে এসে দেখি বসানো সমস্ত আলু গাছই উপড়ে দিয়েছে কে বা কারা। এতে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছি আমি। প্রায় 15,000 টাকা ব্যয়ে এই আলু চাষ করেছিলাম 5 কাঠা জমিতে, কিন্তু সবটাই কে বা কারা নষ্ট করে দিয়েছে। এই আলু গাছ আর পুনরায় রোপণ করা হবে না, নতুন করে আবার চাষ করতে হবে। আমার সাথে তেমন কারো শত্রুতা নেই, কে বা কারা করেছে বুঝতে পারছি না। ঘটনা প্রশাসনকে জানিয়েছি, যাতে দোষীরা শাস্তি পায় তার আবেদন রইল।
ধরো এত টাকা ক্ষতি হলে এই যে একটা গরিব মানুষ 5 কাঠা জমি আলু চাষ করে, লোন নিয়ে চাষ করেছে, সে এখন কি করবে?
স্থানীয় বেশ কিছু চাষিদের দাবি, লোন নিয়ে চাষ করেছিলেন এই দিলীপবাবু। কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে তা খুবই নিন্দনীয়। ক্ষতি হয়ে গেল চাষির। যে বা যারা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন রাধাকৃষ্ণপুর এলাকার পঞ্চায়েত সদস্য তথা রাজাটি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালক কার্তিক দলুই।
কিছু ব্যক্তি গেল, খবর দিল এরকম যে এরকম জমিটা, যেরকম 5 কাঠা জমির আলু প্রায় গাছ উপড়ে দিয়েছে।
কার জমি?
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশও। ঘটনাটি কী ঘটেছে তা খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ।
জমিতে এসে
জমিতে এসে দেখলাম গাছ উপড়ানো হয়ে পড়ে আছে সব।
কি চাষ করেছিলেন?
আলু চাষ।
গাছ সব উপড়ে দিয়েছে?
হ্যাঁ
তাহলে তো ক্ষতি হয়ে গেল আপনার অনেক।
হ্যাঁ, পুরোই ক্ষতি হয়ে গেছে।
কতটা জমিতে চাষ করেছিলেন?
5 কাঠা জমি আলু চাষ করেছি।
কত খরচ হয়েছিল?
15,000 টাকা।
তাহলে এখন তো সব ফসল নষ্ট। কারা করেছে বলে মনে করছেন এরকম?
সেটা তো বুঝতে পারছি না কারা করেছে।
আপনার কি পাশের জমি কেউ এরকম হয়েছে না শুধু
না, শুধু আমার জমিটার উপরেই হয়েছে।
আপনার জমিটাই?
হ্যাঁ
আপনি জানিয়েছেন কোথাও প্রশাসন?
হ্যাঁ, যারা এই পার্টির নেতৃত্ব করে তার দিকে বলেছি, তারা থানায় বলেছে খবরটা।
কার্তিক।
কি চাইছেন আপনি এখন?
আমি জানি যারা এই কাজ করেছে তাদের পুরো শাস্তি হোক।
আপনার উপরে কি কোনো শত্রুতাতেই করেছে না কি মনে করছেন?
সেটা বলতে পারছি না কার সঙ্গে কী রয়েছে।
কতটা জমির নষ্ট করেছে এরকম আলু?
না স্যার, ওর কোনো ইয়ে নেই।
5 কাঠা জমি।
তাহলে যেগুলো গাছ উপড়েছে সেই গাছগুলো তার হবে না,
না, নতুন করে আলু না বসানো পর্যন্ত আর কিছু হবে না।
ওর বোস করি এটা হবে,
ক্ষতি হয়ে গেল তো আপনার।
হ্যাঁ, ক্ষতি হয়ে গেল।
বোস করি আলু হবে না।
কী নাম আপনার?
দিলীপ কুমার মান্না, এটা রাধাকৃষ্ণপুর।
এটা কোন জায়গা? আপনাদের এখানে এই যে ঘটনা, কি বলবেন? আপনারা তো চাষি বাসি মানুষ।
হ্যাঁ, ওর কোনো শত্রু থাকে না। হ্যাঁ, ও হচ্ছে ওর উপরে কেন এত আকর্ষ পড়লো আমি সেটাই চিন্তা করছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আলু গাছ তো পুরো উড়ে দিচ্ছে।
কি করেছে দেখলেন আপনারা তো এসেছেন মাঠে।
সকাল এসে দেখলুম আলু গাছ সব উড়ে দিচ্ছে। দিলীপ কুমার মান্নার হচ্ছে শুনো, ওর উপরে শত্রু কোনো কিছু থাকতো তাহলে বুঝতে হতো, কিন্তু ওর উপর কোনো আকর্ষ নেই। হ্যাঁ, সেইগুলো হচ্ছে এগুলো মানুষের দুষ্টুমি নয়, যে করেছে তাকে শাস্তি দিতে হবে বিশ্বাস করে।
কি নাম আপনার?
প্রশান্ত জানা,
কি এই জায়গাটা কোথায়?
রাধাকৃষ্ণপুর।
ধরো এত টাকা ক্ষতি হলে এই যে একটা গরিব মানুষ 5 কাঠা জমি আলু চাষ করে, লোন নিয়ে চাষ করেছে, সে এখন কি করবে? কিছু তো করার উপায় নেই। করার উপায় কি আছে তার? তার কিছু করার উপায় নেই। আর কারোর সঙ্গে তার শত্রুতা আছে বলে আমরা সেটা মনে করিনি কিছু।
তো কারা এরকম ঘটনা ঘটিয়েছে বলে মনে করছে?
সেটাই তো কিছু মনে বোঝা যাচ্ছে না। বোঝা গেলে তো বলে দেওয়া যেত যে অমুক লোক করেছে, কিন্তু জুতো পরে করেছে, দুই ব্যক্তির পা দেখা যাচ্ছে, একজন খালি পায়ে একজন জুতো পরে। কিন্তু সেরকম ব্যক্তিকে তো কেউ বুঝতে পারছে না যে জুতো দেখে কী করে বুঝবে।
ক্ষতি হয়ে গেল তো ওনার অনেক।
ক্ষতি মানে তো যা হলো আর কিছু করার নেই। এই আলু গাছ যে উপড়ে দিয়েছে, এরপরে আর আলু এ বস করিয়েও আলু হবে না। এই তো গাছ ধরুন মাটি দেওয়া হচ্ছে আলুতে, আলুতে মাটি দেওয়ার পরে ফের নতুন করে উপড়ে দিলে সেই গাছ কি আর হয়? হওয়া সম্ভবও নয়।
কতটা জমিতে হয়েছে এটা?
এটা 5 কাঠা জমি তো, ওর 5 কাঠা জমি তো পুরো শেষ করে দিয়েছে।
আর আশেপাশে কারোর হয়েছে নাকি না?
না, কারো কোনো কিছু কারো ক্ষতি করেনি।
শুধু এই জমিটাতেই?
হ্যাঁ, কারো হয়তো লঙ্কা আছে, শসা আছে, মানে সব কিছুই আছে, কারো কিচ্ছু ক্ষতি করেনি, শুধু করেছে এই দিলীপ মান্নার এই আলুতেই।
কি নাম আপনার?
সুজিত সাময়ী।
আপনারা এখন কি চাইছেন?
এখন এর কিছু একটা বিহিত করতে হবে আপনার দিয়ে।
কিছু ব্যক্তি গেল, খবর দিল এরকম যে এরকম জমিটা, যেরকম 5 কাঠা জমির আলু প্রায় গাছ উপড়ে দিয়েছে।
কার জমি এটা?
এটা আমাদের দিলীপ দা, ওই দিলীপ মান্না মশাইয়ের। এবার আমরা প্রথমে হয়তো ভেবেছি কোনো কিছু অল্প গাছ উপড়ে গেছে বা কিছু ওই শিয়াল ফিয়ালে যেমন হয় আর কি, কিন্তু এ তো এসে দেখছি তার বিপরীত অবস্থা খারাপ একদম। মানে মানুষ করেছে এরকম, যে মানুষ এরকম কাজ করতে পারে এ তো মানে স্বপ্নের সীমানারও বাইরে। যারা সাধারণ মানুষ খেটে খায়, রাজমিস্ত্রি কাজ করে, দিন আসে দিন যায়, তিনি লোন টোন নিয়ে এই কোনো রকমের চাষবাস করেছে, যেগুলো যেগুলো জমি থাকে অল্প, তাতেও যদি মানুষ মানুষের উপরে হিংসা করে এইভাবে থাকে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে, চাষিরা কোথায় যাবে, কোথায় দাঁড়াবে তারা?
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি, আমরা আমাদের প্রশাসনকে জানানো হয়েছে, আচ্ছা আমাদের ব্লক সভাপতি ওনাকেও জানানো হয়েছে, এবং আমাদের যিনি এ কর্মকর্তা আছে ওনাকেও জানানো হয়েছে। ওনারা আশ্বাস দিয়েছেন অতি শীঘ্রই আসবেন, এসে দ্রুত ব্যবস্থা নেবে, ওনার পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে এইটুকুনি।
কি নাম আপনার?
আমার নাম কার্তিক দোলই, রাজহাটি ১ নম্বর জিপির সঞ্চালক।